ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। যারা ইমানদার, যারা নেক আমল করে, কোরআন তাদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে আজরান কাবীরা, বিরাট প্রতিদান আল্লাহর কাছে রয়েছে, বিরাট প্রতিদান আল্লাহর কাছে রয়েছে। তো এই কোরআন হেদায়েত, মুত্তাকিদের জন্য হেদায়েত। সূরা আলী ইমরানের 138 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এই কোরআন মানুষের জন্য স্পষ্ট ব্যাখ্যা দানকারী একটা গ্রন্থ। বায়ান, এই স্পষ্ট একটা রূপরেখাই কোরআনের মধ্যে আছে। বায়ান সবকিছু স্পষ্ট বর্ণনা করে দেয়, সঠিক পথ নির্দেশক হলো এই কোরআন। ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, কি বলে দেখেন, যারা মুত্তাকি তাদের জন্য হেদায়েত, তাদের জন্য পুরা কোরআনটা হলো ওয়াজ। মুত্তাকিদের জন্য পুরা কোরআন ওয়াজ, নসিহত। সূরা ইউনূসের আরেক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হে লোক সকল, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ। সুবহানাল্লাহ। কি এসেছে? ওয়াজ। বলেন কি এসেছে? ওয়াজ মানে কোরআন, পুরা কোরআন। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের রোগের আরোগ্য হলো এই কোরআন। আপনার মনটা খারাপ, 10 মিনিট কোরআন পড়েন, মন ভালো হবেই হবে ইনশাআল্লাহ। যদি বলেন পড়বো না, তাহলে সিঙ্গাড্ডা ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসায় যাবেন, হুজুরের কাছে অনুমতি চেয়ে 10 মিনিট হাফেজ ছাত্রদের পাশে বসে থাকবেন, মুহূর্তের মধ্যে আপনার দুনিয়াবি পেরেশানিগুলা দূর হয়ে অন্য এক জগতে ঢুকে যাবে। শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের রোগের আরোগ্য কোরআন। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যারা ইমানদার তাদের জন্য এই কোরআন হেদায়েত, গোটা কোরআনটা তাদের জন্য রহমত। তো আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাকওয়া অবলম্বন করে তাদের জন্য এই কোরআন হেদায়েত। সূরা বাকারা 185 নম্বর আয়াত, 2 পারা 7 নম্বর পৃষ্ঠার শুরুতে আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমজান মাস, যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, পুরা কোরআনটা মানুষের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ।
কোরআন মানুষের জন্য কি? এবার একটু বলেন, বলেন কোরআন আলো।
আলো।
এই আলো যে গ্রহণ করবে সেই আলোতে সে হেদায়েত পাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। এই কোরআনকে আমি করেছি নূর, আলো। এই আলোর মাধ্যমে আমার বান্দাদের যাকে মন চায় আমি তাকে হেদায়েত দিয়ে দিয়েছি। হুদাল লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য, মুমিনের জন্য, মানুষের জন্য হেদায়েত। এখন মুত্তাকি কারা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান রাখে গায়েবের প্রতি, যারা গায়েবকে বিশ্বাস করে, যারা অদৃশ্যে বিশ্বাস। গায়েব কাকে বলে? যা দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধু অনুভব করা যায়, এতটুকু সর্বোচ্চ। যেটা আমি দেখব না, যেটা আমি ছুঁইতে পারবো না, স্পর্শ করতে পারবো না, এটা গায়েব। গায়েব শব্দটা পবিত্র কোরআনে 49 বার আছে। কয়বার? গায়েবের বহুবচন গুয়ুব, গুয়ুব আছে চারবার। পবিত্র কোরআনে গুয়ুব আছে চারবার। গুয়ুব মানে অদৃশ্য সমূহ, এই অদৃশ্য বস্তু সমূহ গুয়ুব বহুবচন, গাইবুন শব্দের বহুবচন গুয়ুব, গুয়ুব আছে চারবার আর গাইবুন আছে 49 বার। তো আল্লাহ বলেন, যারা অদৃশ্যে বিশ্বাস করে, গায়েবে যারা বিশ্বাস করে, ঈমান রাখে। এখন ঈমান কাকে বলে? ঈমানের আবিধানিক অর্থ আত-তাসদীক, বিশ্বাস করা। পারিভাষিক অর্থ আত-তাসদীকু বিমা জাআ বিহি an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহি ওয়াল ইকরারু বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন এটা বিশ্বাস করা এবং এটাকে স্বীকার করে নেওয়া, এটার নাম হলো ঈমান। অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামের মতে তিন জিনিসের নাম ঈমান। মুখস্থ করি, কয় জিনিসের নাম ঈমান? একটু আরবিও মাঝে মাঝে কই আমরা, বলেন চলেন, তাসদীক বিল জিনান, বলেন তাসদীক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। এমনি একটু বলাইলাম আপনাদেরকে, বাংলাটাও বলতেছি আমি। আত-তাসদীক বিল জিনান ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। এবার বাংলাটা কিন্তু মুখস্থ রাখতে হবে, আগেরগুলো ভুলে যান, এটা সমস্যা। বাংলাটা হলো, বলেন, অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, আমলে বাস্তবায়ন করা, এই তিন জিনিসের নাম ঈমান।
তাহলে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার, আমলে বাস্তবায়ন। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার, আমলে বাস্তবায়ন, এই তিন জিনিসের নাম কি? ঈমান। হাদিসে ঈমানের মৌলিক সংজ্ঞা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়েছেন যে মৌলিক ছয়টি বিষয়ে বিশ্বাস করার নাম ঈমান। প্রিয় ভাইরা, মৌলিকভাবে কয়টি জিনিস বিশ্বাস করার নাম ঈমান? সহিহ বুখারীর বর্ণনা 4777 নম্বর হাদিস। জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, আনতুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া লিকাইহি ওয়া তুমিনা বিল বা'সিল আখির। এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করা, দুই নাম্বার তার ফেরেশতাদেরকে বিশ্বাস করা, তিন নাম্বার আল্লাহর যত আসমানি কিতাব সবগুলাকে বিশ্বাস করা, চার নাম্বার আল্লাহর সমস্ত রসুলদেরকে বিশ্বাস করা, পাঁচ নাম্বার আল্লাহর সাথে সাক্ষাৎ বিশ্বাস করা, ছয় নাম্বার আখেরাতের পুরা জগৎটাকে বিশ্বাস করা। এই ছয় জিনিসের নাম ঈমান। বলে ব্যাখ্যা আছে এটা। তাহলে এই মৌলিক ছয়টা জিনিসের প্রতি বিশ্বাস রাখার নাম ঈমান। এর মধ্যে আখেরাতে যেগুলো হবে কিচ্ছু দেখি নাই কিন্তু আমরা, সব গায়েব, বিশ্বাস করতে হবে। আল্লাহ গায়েব, বিশ্বাস করতে হবে। ফেরেশতা গায়েব, বিশ্বাস করতে হবে। তো আমাদের আলোচনা চলতেছে মুত্তাকি কারা? এক নাম্বার আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান রাখে, যারা গায়েবে বিশ্বাস করে। এবার আমার সাথে একটু বলেন, বলেন আল্লাহকে দেখি না বিশ্বাস করি, আল্লাহকে দেখি না ভয় করি, না দেখে আল্লাহকে ভয় করলে তার জন্য ক্ষমা এবং বিরাট পুরস্কার। তাহলে আল্লাহকে না দেখে ভয় করলে তার জন্য ক্ষমা এবং বিরাট পুরস্কার। সূরা মুলকের 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহকে না দেখে যারা ভয় করে, রবকে না দেখে যারা ভয় করে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য রয়েছে মাগফিরা, ক্ষমা। সুবহানাল্লাহ। ওয়া আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে বিরাট পুরস্কার। কত বড় পুরস্কার! আল্লাহ যত মহান তার পুরস্কার হবে তত মহান। সুবহানাল্লাহ, বিরাট পুরস্কার আছে। তাহলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।